অনেকেই মেস্তা সম্পর্কে জানতে চেয়েছিলেন, এটি কিভাবে স্থায়ী রিমুভ করা যায় এবং মেস্তা পুরুষ নাকি মহিলা কাদের বেশি হয় সে বিষয়ে জানতে চেয়েছিলেন এবং কিভাবে আমি স্থায়ীভাবে সেটি রিমুভ করব, কতগুলো সেশন লাগতে পারে বা লেজারে কি পার্মানেন্ট সলিউশন পাবো, এ বিষয়গুলো সম্পর্কে জানতে চেয়েছিলেন। চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত জেনে নেই। প্রথমেই চলুন আমরা জেনে নেই মেস্তা পুরুষ নাকি মহিলা কাদের বেশি হয়। অ্যাকচুয়ালি মেস্তা পুরুষ মহিলা উভয়েরই হতে পারে, তবে মেস্তা প্রবলেমটি পুরুষের তুলনায় মহিলাদের বেশি পরিমাণে দেখা যায়। পুরুষদেরও কিন্তু মেস্তা হয়, কিন্তু সেটার সংখ্যাটা খুবই কম। মেস্তা সমস্যায় যারা ভুগছেন অনেকে প্রশ্ন করে থাকেন, অনেক cream, serum, gel, face wash অনেক কিছু ব্যবহার করছি, কিছুতেই যেন মেস্তা ভালো হচ্ছে না, আমি এখন কি করতে পারি? যারা cream, serum, face wash, gel, ওষুধ খেয়েছেন, মেস্তা ভালো হচ্ছে না, তারা চাইলে ত্বকের উন্নত ট্রিটমেন্ট লেজার ট্রিটমেন্ট করতে পারেন। লেজারের মাধ্যমে আপনি স্থায়ীভাবে আপনার মেস্তাটি রিমুভ করতে পারেন। সেক্ষেত্রে বেশ কয়েকটি সেশন আপনাকে ধৈর্য ধরে নিতে হবে। আপনি যদি ধৈর্য ধরে বেশ কয়েকটি সেশন আপনি ফলো করেন, নেন, তাহলে আপনি ভালো একটি ফলাফল পাবেন এবং মেস্তাটি স্থায়ীভাবেই আপনার চলে যাবে। তারপর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানতে চান, সেক্ষেত্রে আমাদের ভিডিও নিচে যে নাম্বারটি রয়েছে, নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ করা রয়েছে। ইমো হোয়াটসঅ্যাপে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, প্রয়োজনীয় ছবি পাঠাতে পারেন, দেখে বিস্তারিত আপনাকে জানিয়ে দেওয়া হবে। অনেকে প্রশ্ন করেন মেস্তার লেজার ট্রিটমেন্টে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা। না, মেস্তার লেজার ট্রিটমেন্টে কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনি চাইলে নিশ্চিন্তে লেজার ট্রিটমেন্ট করতে পারেন। কোনো কাটাছেঁড়া হয় কিনা, সেলাই লাগে কিনা, অনেকে জানতে চান। না, মেস্তার লেজার ট্রিটমেন্টে কোনো ধরনের কাটাছেঁড়া নাই, কোনো সেলাই দিতে হয় না, সহজ একটি প্রসিডিওর। সো আপনি নিশ্চিন্তে লেজার করতে পারেন। তারপরও আপনাদের কোনো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে আমার নাম্বার দেওয়া রয়েছে, নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন, প্রয়োজনীয় ছবি পাঠাতে পারেন, দেখে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। আমাদের এখানে অত্যাধুনিক সব লেজার মেশিনগুলো রয়েছে, আপনারা চাইলে আমাদের এখান থেকে লেজার ট্রিটমেন্ট নিতে পারেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।